সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে অনলাইনে কলেজ ভর্তি প্রক্রিয়া। কলেজে ভর্তি হওয়ার জন্য একটি পোর্টালেই তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। আর এই আবেদন যদি কোনো প্রকারে ভুল হয়ে যায় তাহলে আগামীতে ভর্তি প্রক্রিয়া বাতিল পর্যন্ত হতে পারে। তো কিভাবে তুমি ফর্ম ফিল আপ করবে, কোন কলেজে তুমি অ্যাপ্লিকেশন করবে, কোন কলেজে কোন সাবজেক্ট রয়েছে, কত টাকা অ্যাডমিশন ফিস লাগবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো তুমি কিভাবে অনলাইনে আবেদন করবে, স্টেপ বাই স্টেপ সমস্ত বিস্তারিত বিবরণ দেব। তো চলো ভিডিওটি শুরু করছি। এখানে একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এই অনলাইন আবেদন অর্থাৎ একটি মাত্র আবেদনের মাধ্যমেই তুমি 25খানা কলেজে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেটাও কিভাবে করবে সমস্ত কথা বলবো। তো তুমি অনলাইনে আবেদন করার জন্য গুগল ক্রোমে চলে আসো, লেখো সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল অথবা WBCAP। প্রথম যে অপশানটি তোমার সামনে অ্যাপিয়ার হবে সেখানে সরাসরি ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ ওপেন হবে, যেখানে তোমাকে প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করলে তোমার সামনে এইরকম ভিউ আসবে। তোমাকে এখানে বলে রাখি, তোমাকে রেজিস্ট্রেশন করার জন্য অতি অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার এবং ভ্যালিড মেল আইডি থাকতে হবে। তো তুমি তোমার মোবাইল নাম্বার এবং ভ্যালিড একটি মেল আইডি দিয়ে কন্টিনিউ নেক্সট স্টেপে ক্লিক করো। তারপরে তোমার সামনে এরকম পেজ ওপেন হবে যেখানে পার্সোনাল ইনফরমেশন লেখা রয়েছে। তো এখানে তোমার ডিটেলস তথ্য দিতে হবে, যেমন প্রথমেই রয়েছে first name, middle name, last name. তো তোমার যদি প্রথম, মিডিল এবং লাস্ট নেম থাকে তাহলে অবশ্যই সেটা ফিল আপ করো। নেক্সট হচ্ছে ন্যাশনালিটি, এখান থেকে ইন্ডিয়ান সিলেক্ট করো। নেক্সট স্টেট, অর্থাৎ তুমি কোন স্টেট থেকে রয়েছো। তো অবশ্যই তুমি ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করছো, তাহলে ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে বিলংস করছো আশা করি। নেক্সট তোমার ডিস্ট্রিক্ট, নেক্সট তোমার জেন্ডার, নেক্সট তোমার এখানে ডেট অফ বার্থ অবশ্যই ভালো করে ফিল আপ করতে হবে। এই ডেট অফ বার্থটা খুব ইম্পর্টেন্ট তোমার জন্য। একটাই সিলেক্ট করবে তুমি কলেজে আবেদন করার যোগ্য কি যোগ্য না। তো যাই হোক, তুমি তোমার এজ অর্থাৎ ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নাও। তারপরে নেক্সট অপশান দেখতে পাচ্ছ সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ তোমার কোন ক্যাটাগরি থেকে বিলংস করছো। তারপরে তোমার এখানে মেল আইডি দেওয়াই রয়েছে। তারপরে তোমাকে এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, মিনিমাম 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেখানে capital letter, small letter, alphabetic, number, special character সমস্ত কিছু থাকবে। তো শর্টকাট তুমি করতে পারো, তোমার নাম @123 করতে গেলে তোমার সুবিধা হয়। তারপরে মোবাইলে তোমার একটা ওটিপি এসছে, সেই ওটিপিটা এখানে প্রোভাইড করো। তারপরে তোমার মেলেও একটা ওটিপি গেছে, সেই ওটিপিটাও এখানে প্রোভাইড করো। তারপর নিচের দিকে নামলে তুমি দেখতে পাবে তুমি 10+2 এক্সাম পাস করেছো কিনা, ইয়েস অথবা নো। তারপরে তুমি কত সালে পাস করেছো, নেক্সট 10+2 এক্সাম কোন বোর্ড থেকে দিয়েছো, বোর্ডের নাম ইত্যাদি সমস্ত কিছু দাও। নেক্সট তুমি দেখতে পাবে HS registration number, তোমার রেজিস্ট্রেশন কার্ড থেকে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা অবশ্যই এখানে আপলোড করতে হবে। অবশ্যই জেপিজি অথবা জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটে ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে আপলোড করতে হবে। কোনো একটা ছবি কিভাবে তুমি বড় থেকে ছোট করবে তার একটা ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখলাম, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। নেক্সট তারপরে দেখো কমপ্লিট রেজিস্ট্রেশন বলে একটা অপশন তোমার সামনে আসছে, তুমি সরাসরি এইখানে ক্লিক করো। আমি এখানে একটু কথা বলে রাখি, তোমরা কিন্তু নিজেরাই নিজের মোবাইল থেকে খুব সাবধানে ফর্ম ফিল আপ করতে পারবে। আমি কিন্তু তাই জন্যই মোবাইল থেকেই সমস্তটা দেখাচ্ছি। নেক্সট একটু ওয়েট করলে কন্টিনিউ করতে বলবে বা কনফার্ম করতে বলবে, তুমি সেখানে ক্লিক করলেই তোমার সামনে thank you একটা মেসেজ আসবে এবং go to log in page দেখাবে। তো তুমি গো টু লগ ইন পেজে গেলে তুমি তোমার সমস্ত ইউজার আইডি এবং তোমার পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করতে পারবে। তো এখানে ইউজার আইডি হচ্ছে তোমার মেল আইডি, তুমি যে মেল আইডিটা প্রোভাইড করেছো সেই মেল আইডি এখানে দাও এবং তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছো, যেটা আমি তোমাকে একটু আগে বললাম, সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করো। লগ ইনে ক্লিক করলে তোমার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে, যেখানে তুমি দেখতে পাচ্ছ তোমার এখন ইনফরমেশন 0% কমপ্লিট হয়ে রয়েছে। তো তুমি এইখানে সরাসরি ক্লিক করো আপডেট প্রোফাইলে। এখানে ক্লিক করলে তোমার সামনে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে অনেকগুলো অপশন ফিল আপ করতে হবে। Personal information, address, additional information ইত্যাদি সমস্ত কিছু ধীরে ধীরে তোমাকে ফিল আপ করতে হবে। প্রথমে পার্সোনাল ইনফরমেশনে কিছু তথ্য তোমাকে প্রোভাইড করতে হবে, যার মধ্যে কিছু তথ্য অলরেডি দেওয়া রয়েছে। বাম দিকে দেখো আপলোড প্রোফাইল ইমেজ এবং আপলোড সিগনেচার, এই দুটো ছবি তোমাকে প্রোভাইড করতে হবে, scan copy up to 2 MB 1 এবং 1 MB-র মধ্যে। নেক্সট ডান দিকে আসলে দেখতে পাবে আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ তোমার এখানে অনেকগুলো অপশান রয়েছে, তোমার যেটা সুইটেবল মনে হচ্ছে তুমি সেটা এখানে দেবে। আমি আধার কার্ড দিয়ে দেখাচ্ছি। নেক্সট দেখো সোশ্যাল ক্যাটাগরি অবশ্যই তোমার এখানে অলরেডি দিয়ে রেখেছো, তাই জন্য দেওয়া রয়েছে। একেবারে তুমি নিচের দিকে নেমে যাবে এখন। নেক্সট নিচের দিকে চলে আসো, দেখতে পাবে ব্লাড গ্রুপ, তোমার যদি জানা থাকে তাহলে প্রোভাইড করো, আদারওয়াইজ নাও করতে পারো, ম্যান্ডেটরি নয়। নেক্সট তোমার মাদার টাং, তুমি কোন ভাষায় কথা বলো বা তোমার মাতৃভাষা কী রয়েছে। নেক্সট রিলিজিয়ান দিয়ে দাও, তারপরে নিচের দিকে চলে আসো, ডিফারেন্সলি অ্যাভিল, অর্থাৎ তুমি যদি থাকে তাহলে ইয়েস, আদারওয়াইজ নো করো। নেক্সট হচ্ছে শিক্ষা আইডি, তোমার যদি শিক্ষা আইডি থাকে যেটা তোমার স্কুল লিভিং সার্টিফিকেটে রয়েছে সেটা তোমাকে প্রোভাইড করতে হবে, থাকলে দেবে, না থাকলে নো প্রোভাইড করলে তোমাকে দিতে হবে না। নেক্সট তুমি এখন কোনো কোর্স করছো কিনা সেটা প্রোভাইড করতে হবে, তো নো করে দেবে। নেক্সট তুমি একদম নিচের দিকে চলে আসবে, দেখতে পাবে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট অর্থাৎ ABC ID রয়েছে কিনা সেটা দেবে। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কোথায় রয়েছে তোমার সেটা প্রোভাইড করবে। নেক্সট নিচে কন্ট্যাক্ট ইনফো তোমার অলরেডি দেওয়াই রয়েছে।
আরও নিচের দিকে আসলে তুমি দেখতে পাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চাইছে। এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চাইছে এ কারণেই যে তুমি পরবর্তীতে যদি ভর্তি প্রক্রিয়া ক্যান্সেল করো বা এক কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার নাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে সেই টাকাটা রিফান্ড দেবে, তাই জন্য ব্যাঙ্ক ডিটেলস এখানে চেয়ে নিচ্ছে। তো তুমি তোমার এখানে IFSC code, bank account holder name, bank name ইত্যাদি তুমি প্রোভাইড করো। তো তুমি একদম নিচের দিকে চলে যাও, দেখো লেখা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার নেম। তো তুমি এখানে bank account holder name, next bank account number তোমাকে এখানে দিতে বলছে, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার তুমি এখানে প্রোভাইড করো। নেক্সট দেখো আইএফএসসি কোডের জায়গায় সার্চ বলে অপশন রয়েছে, তো তুমি সার্চ বাটনে ক্লিক করো। ক্লিক করলে তোমার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবে এখানে, ব্যাংকের নাম, তারপরে ব্রাঞ্চের নাম, ব্রাঞ্চের নাম তোমার অবশ্যই নিশ্চয়ই জানা রয়েছে, ব্রাঞ্চের নাম লিখবে। আইএফএসসি কোড যদি তোমার জানা না থাকে তাহলে এই যে নিচে পাশে সার্চ বাটন রয়েছে, সার্চ বাটনে ক্লিক করলে তোমার আইএফএসসি অ্যাপিয়ার হয়ে যাবে। যেমন আমি এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখলাম, ব্রাঞ্চের নাম লিখলাম Malda medical branch. Next IFSC code জানা নেই তাই জন্য সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলেই মালদা মেডিকেল ব্রাঞ্চের যে আইএফএসসি কোড, সেই আইএফএসসি কোডটা কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছে। তো তুমি দেখতে পাচ্ছ এখান থেকে তোমার আইএফএসসি কোডটা তুমি সিলেক্ট করে নিতে পারবে। তো এইভাবে সহজ উপায়ে তুমি কিন্তু দেখে নিতে পারছো। তারপরে next save and continue button রয়েছে, সেখানে ক্লিক করবে। তার আগে তোমাকে ব্যাংকের যে ছবি সেটাকে আপলোড করতে হবে, ব্যাংকের পাসবুকের ছবি। তো তুমি এটা আপলোড করে দাও, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে ওকে অপশান আসবে, এটাকে প্রেস করে দাও। নেক্সট অপশান, সেখানে আমরা চলে যাব। নেক্সট রয়েছে অ্যাড্রেস। তো তোমার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস রয়েছে। তো পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস সেম থাকলে আগে পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করে নাও একে একে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ address line, country, state, district, pin code, office, post office, police station, block অথবা মিউনিসিপ্যালিটি ইত্যাদি তুমি এক এক করে সমস্তটা ফিল আপ করে নাও। তোমার গ্রামের নাম, তারপরে পাশে কমিউনিকেশনাল অ্যাড্রেসে দেখো একটা সেম অ্যাজ প্রিভিয়াস এরকম অপশান রয়েছে, জাস্ট তুমি সেখানে ক্লিক করো। ক্লিক করলেই সমস্ত তোমার সামনে অ্যাপিয়ার হয়ে যাবে। নেক্সট পরবর্তী দেখো তুমি দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড কন্টিনিউ অপশান রয়েছে। তো তুমি সরাসরি সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার এই যে অ্যাড্রেস পার্টটা, সেই পার্টটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পরে ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করলে নেক্সট যে অপশান অ্যাডিশনাল ইনফরমেশন সেটা ওপেন হবে। এইখানে তোমার ফাদার ইনফরমেশন চাইছে, মাদার ইনফরমেশন চাইছে এবং গার্জেন ইনফরমেশন চাইছে। তো এখানে তুমি তোমার ফাদারের প্রিফিক্স অর্থাৎ মিস্টার এই সমস্ত যে টাইটেল রয়েছে সেই টাইটেলটা প্রোভাইড করো। নেক্সট তোমার বাবার নাম, First name, middle name, last name, qualification, occupation মানে কতদূর পড়াশোনা করেছেন, কি করেন তোমার বাবা সেটা প্রোভাইড করো। নেক্সট ফোন নাম্বার প্রোভাইড করো। যদিও এই যে মাদার এবং ফাদারের জায়গা রয়েছে অ্যাডিশনাল ইনফরমেশনে, এখানে কিন্তু ম্যান্ডেটরি নয়, তুমি ফিল আপ করতেও পারো নাও করতে পারো। তবে যদি ফিল আপ করো তাহলে সবটাই তোমাকে ফিল আপ করতে হবে, এটা আমি দেখে নিয়েছি। আমি এখানে ফাদারটা ফিল আপ করেছি, মাদারটা ফিল আপ করলাম না, যেহেতু ম্যান্ডেটরি নয়। তোমরা দুটোই স্কিপ করতে পারো। গার্জেনটা অবশ্যই ফিল আপ করতে হবে। তো তোমার সঙ্গে গার্জেনের সম্পর্ক কি অবশ্যই সেটা ফিল আপ করবে। গার্জেনের টাইটেল অর্থাৎ প্রিফিক্স দিতে হবে, first name, last name, middle name, qualification, অবশ্যই মোবাইল নাম্বার ম্যান্ডেটরি হিসেবে তোমাকে এখানে তোমার মোবাইল নাম্বারটা প্রোভাইড করতেই হবে, তোমার গার্জেনের মোবাইল নাম্বার। নেক্সট তুমি নিচের দিকে চলে আসো, এখানে তোমার অ্যানুয়াল ইনকাম তোমার বাবার দিতে হবে বা গার্জেনের দিতে হবে। নেক্সট ল্যাঙ্গুয়েজ, কি ভাষা জানে সেই ভাষা অ্যাড করতে হবে। এখানে বেঙ্গলি দিলাম, তারপরে আরও অ্যাড ল্যাঙ্গুয়েজ রয়েছে দিতে পারো। নেক্সট সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। নেক্সট ওকেতে ক্লিক করলে তোমার সামনে 10th standard রেজাল্টের সমস্ত ডিটেলস তোমাকে প্রোভাইড করতে হবে। ওপরে অপশন রয়েছে I have pass 10th exam, সেখানে ক্লিক করলে সমস্তটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে যাবে। সেখান থেকে তুমি তোমার বোর্ডের নাম, passing of the year, medium of institute, কোন মিডিয়াম থেকে তুমি পাস করেছো, registration number, roll number provide করো ধীরে ধীরে। তারপরে দেখো লেখা রয়েছে মার্কশিট ডিটেলস, অর্থাৎ তোমার মাধ্যমিকের যে রেজাল্ট রয়েছে সেখানে কি কি সাবজেক্টে কত মার্কস পেয়েছো সমস্তটা তোমাকে ধীরে ধীরে প্রোভাইড করতে হবে। তো তুমি মার্কশিটটা হাতে নাও এবং সমস্ত মার্কসগুলো ধীরে ধীরে প্রোভাইড করো। যেমন প্রথমে আমি বেঙ্গলি লিখলাম, ল্যাঙ্গুয়েজ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, থিওরিতে ক্লিক করলাম, তারপরে তুমি তোমার মার্কসগুলো প্রোভাইড করো। একে একে সবটা প্রোভাইড করে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করো। তারপর আবারও ওকেতে ক্লিক করলে তোমার সামনে 10+2 স্ট্যান্ডার্ড রেজাল্টের সমস্ত ডিটেলস প্রোভাইড করতে হবে। তো একই রকমভাবে 10+2 এর ডিটেলস অলরেডি দেওয়া রয়েছে, কেবলমাত্র এখানে ডিসিপ্লিন স্ট্রিম তুমি সায়েন্সে ক্লিক করলে তোমার সমস্ত সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর মার্কস ধীরে ধীরে তুমি এখানে প্রোভাইড করো। তো এখানে তোমার টোটাল 4টা মেন সাবজেক্ট রয়েছে, অর্থাৎ 5টা মেন সাবজেক্ট রয়েছে এবং একটা অ্যাডিশনাল সাবজেক্ট রয়েছে। তো তুমি এখানে কিন্তু 5টা সাবজেক্টের জায়গায় ইন থিওরিতে ক্লিক করবে এবং লাস্ট যে সাবজেক্টটা যেটা তোমার অ্যাডিশনাল হিসেবে রয়েছে, কম নাম্বার পেয়েছো, সেখানে তুমি অপশনাল সাবজেক্ট ক্লিক করে বাকি মার্কসটা প্রোভাইড করে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করো। ক্লিক করলে আবারও ওকে বাটন আসবে, ক্লিক করে দাও। তারপরে তোমার সামনে যে অপশানটি আসবে ডকুমেন্ট আপলোডের জন্য, এবং তুমি দেখতে পাচ্ছ ওপরে তোমার 60% প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে।
এক এক করে এখানে identity proof document, 10th standard marksheet, 10th+2 standard marksheet, age proof documents অর্থাৎ ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড ইত্যাদি তোমাকে প্রোভাইড করতে হবে বা আপলোড করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টস তোমাকে পিডিএফে আপলোড করতে হবে। তো সমস্ত ডকুমেন্টস তুমি পিডিএফে কনভার্ট করে নাও। যদি তুমি মোবাইল থেকে জেপিজি ফরম্যাটে ছবি তুলো বা তুমি স্ক্যান করে নিতে পারো। স্ক্যান করে নেওয়ার পরে প্রত্যেকটা ডকুমেন্টস এক এক করে আপলোড করে নাও। তুমি তোমার সমস্ত কাজটা মোবাইল থেকেই করতে পারবে। তারপরে নিচে দেখো প্রিভিউ বাটন রয়েছে, প্রিভিউ বাটনে ক্লিক করলে তোমার সমস্ত ফর্ম ফিল আপটা এখানে দেখতে পাবে। প্রত্যেকটা পার্ট ওয়াইজ তোমাকে এখানে চেক করতে হবে এবং ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। যেমন উপরে পার্সোনাল ইনফরমেশন, তারপরে নিচে দেখো অ্যাড্রেস ডিটেলস, এটা ভালো করে দেখে নিয়ে চেক বাটনে ক্লিক করতে হবে। নেক্সট তোমাকে চলে যেতে হবে অ্যাডিশনাল ইনফরমেশন, যে সমস্ত ইনফরমেশন দিয়েছো সেখানে চেক বাটনে ক্লিক করতে হবে। নেক্সট তারপরে চলে যেতে হবে একাডেমিক ইনফরমেশন, সেটাও ভালো করে তোমাকে ফিল আপ করেছো কি না সেটা দেখে নিতে হবে। এবং নিচে একই রকমভাবে চেক অ্যান্ড ভেরিফাইড বাটন রয়েছে, অর্থাৎ চেক বক্স রয়েছে, সেখানে ক্লিক করবে। তারপরে তুমি নিচে চলে আসবে, দেখবে ডকুমেন্টস যে আপলোড করেছো সেই ডকুমেন্টসগুলো আপলোডের প্রিভিউ দেখাচ্ছে, তুমি দেখতে পারো। এছাড়া তুমি এখানে চেক বাটনে ক্লিক করো, তারপরে নিচে I agree বা I acknowledgement সমস্ত কিছু তুমি দেখে নিয়েছো, সেটাকে ভালো করে দেখে নিয়েছো, সেটা দেখে নিয়ে তারপরে আবারও একবার কনফার্ম করার আগে I acknowledgement দিয়ে কনফার্মে ক্লিক করবে। কনফার্মে ক্লিক করলে তোমার সমস্ত কিছু কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে গেল। নেক্সট তোমার কাজ হচ্ছে প্রিফারেন্স লিস্ট তৈরি করা, অর্থাৎ তুমি কোন কলেজে অ্যাপ্লিকেশন করবে সেই অ্যাপ্লিকেশনের ডিটেলস তোমাকে এবার প্রোভাইড করতে হবে। এতক্ষণ ধরে তুমি তোমার পার্সোনাল সমস্ত কিছু ফিল আপ করলে, এবার কোন কলেজে কোন কোর্স নেবে সেটা কিন্তু দেখতে হবে। তো অ্যাড কোর্স অ্যান্ড কলেজে ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ আসবে, কোন ডিস্ট্রিক্টে আবেদন করতে চাইছো সেই ডিস্ট্রিক্টের নাম, তারপরে কোন প্রোগ্রাম অর্থাৎ কোন সাবজেক্টে তুমি অ্যাডমিশন হতে চাইছো সেই সাবজেক্টের নাম তোমাকে দিতে হবে। যেমন 4 year BSc honours with research দিলাম আমি অপশন। তারপরে কোন কলেজে তুমি ভর্তি হতে চাইছো সেই কলেজের নামগুলো দেখাবে। আমি মালদা কলেজ সিলেক্ট করলাম। দেখো মালদা কলেজে কোন কোন সাবজেক্ট রয়েছে সায়েন্সের সমস্ত দেখিয়ে দিচ্ছে এবং কোন সাবজেক্টে আমি অ্যাপ্লিকেবল সেটাও কিন্তু তুমি এখান থেকে দেখে নিতে পারবে। যেমন আমি সরাসরি দেখতে পাচ্ছি zoology, botany, chemistry, physics, computer science, geography সমস্ত সাবজেক্ট দেখাচ্ছে। কোন সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে, কত অ্যাডমিশন ফিজ ইত্যাদি যাবতীয় দেখাচ্ছে। তো আমি প্রথমে দেখলাম ম্যাথমেটিক্স। আমি যখনই দেখলাম বা ক্লিক করলাম চেক প্রেফারেন্স বলে, তো দেখো দেখাচ্ছে যে এটা আমার হাইলি ডিমান্ড রয়েছে, মানে আমি এটা পেতে পারি। সঙ্গে সঙ্গে পাশে যে বাটন রয়েছে অ্যাড টু প্রেফারেন্স লিস্ট, সেখানে কিন্তু আমি ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু এই সাবজেক্টটা আমার যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনের আন্ডারে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো একই রকমভাবে দেখো আমি গৌড় মহাবিদ্যালয়ে দেখলাম, গৌড় মহাবিদ্যালয়েতে আমি কোন কোন সাবজেক্ট পেতে পারি সেই সমস্ত সাবজেক্টগুলো অ্যাপিয়ার হয়ে গেছে। এবং এখান থেকেও একই রকমভাবে আমি চেক করছি যে আমি এটা পাবো কিনা। তো দেখাচ্ছে আমি পাবো, হাইলি এলিজিবল, মানে আমি এলিজিবল রয়েছি। অ্যাড টু প্রেফারেন্স লিস্ট করতে গেলে এখানে আমার সমস্ত সাবজেক্টের নামগুলো দেখাচ্ছে, অর্থাৎ মাইনর সাবজেক্টে কি থাকবে আমার, এছাড়া কত টাকা ফিজ লাগবে সেটাও কিন্তু দেখাচ্ছে। তো অ্যাড টু প্রেফারেন্স লিস্টে আমি ক্লিক করলাম। এক এক করে যতগুলো কলেজে তুমি আবেদন করতে চাইছো সমস্ত কলেজের একই রকমভাবে সার্চ করো। এইভাবে তুমি টোটাল 25খানা কলেজে আবেদন করতে পারবে এবং 25খানা কলেজেরই অ্যাডমিশন ফিস কত সেটা কিন্তু তুমি দেখতে পাবে এবং কোন কলেজের নাম কত নাম্বারে রাখছো, অর্থাৎ প্রেফারেন্স কত রয়েছে সেটাও কিন্তু তুমি এখান থেকেই জানতে পেরে যাবে। যেমন আমি মালদা কলেজে ম্যাথমেটিক্স 1 নাম্বারে রাখলাম, তারপরে ফিজিক্স সাবজেক্টটা সিলেক্ট করলাম, সেটার সমস্ত ডিটেলস দেখাচ্ছে। এছাড়া মাইনর সাবজেক্ট কী রাখবো সেটা দেখাচ্ছে এবং প্রেফারেন্স 2-তে রাখলাম, অ্যাড করলাম, এটাও কিন্তু দেখাচ্ছে সাকসেসফুলি অ্যাডেড প্রেফারেন্স লিস্ট। তো এইভাবে তুমি তোমার পছন্দ মতো 25খানা, ম্যাক্সিমাম 25খানা কলেজে আবেদন করতে পারবে এবং তুমি কলেজের নাম সিলেক্ট করতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া। তোমার এইভাবে আবেদন করতে গেলে সমস্ত আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল। এবার তুমি তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখতে পারো। তোমার যে প্রোফাইল রয়েছে প্রোফাইলে চলে যাবে, ড্যাশবোর্ডে গিয়ে প্রিন্ট অ্যাপ্লিকেশন করতে গেলে তোমার অ্যাপ্লিকেশনটা প্রিন্ট আউট তুমি রাখতে পারবে। তো এইভাবে তুমি যদি ফিল আপ করো এক এক করে ধরে ধরে, তাহলে তোমার কিন্তু কোনো প্রকার ভুল হবে না এবং অ্যাডমিশন প্রক্রিয়া সফলভাবে তুমি করতে পারবে। এবং আগামীতে কোনো প্রকারভাবে যদি তুমি কলেজ চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু কলেজও এক কলেজ থেকে অন্য কলেজে চান্স পেতে পারো। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, 1 নাম্বার কলেজে যদি ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু পরবর্তীতে কোনো কলেজে আর অ্যাডমিশন নিতে পারবে না। সবসময় হাই প্রেফারেন্স কলেজে ভর্তি হয়ে গেলে নিচের কলেজগুলোতে তুমি নামতে পারবে না। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। আশা করি সমস্ত ভিডিও বুঝতে পেরেছো, সমস্ত তথ্য তোমাকে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে একই রকমভাবে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। আশা করি আমাদের এই চ্যানেল তোমার জন্য খুব উপকৃত হবে আগামী দিনে। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করো এবং আগামীতে নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এই সমস্ত জায়গায় কমিউনিকেশন করার জন্য যুক্ত হতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you. দেখো আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম, দেখো 100% কমপ্লিট আমাকে কিন্তু দেখাচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.